ভাঙড়ের সাতুলিয়া থেকে হাতিশালার জিরানগাছা এই অবধি প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত নিয়মে রাস্তা তৈরি হয়েছে, ভালো কথা। কিন্তু ওই রাস্তার ধারে যে ফলক রয়েছে সেখানে অন্য রাস্তা তৈরির নাম লেখা রয়েছে। এটা কিভাবে সম্ভব হলো? বিজেপির দাবি দুর্নীতি শাসকের মূল শক্তি, যদিও শাসকের সাফাই ভুল করে নামটা ভুল লেখা হয়ে গিয়েছে। দেখুন,
কাজ হলো এক রাস্তার, আর সেই রাস্তার নামের জায়গায় ফলকে লেখা হলো অন্য রাস্তার নাম। এই ছবি ধরা পড়ল দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে। সাতুলিয়া থেকে হাতিশালা জিরানগাছা পর্যন্ত তৈরি হয় ঝাঁ চকচকে 4.5 কিলোমিটার রাস্তা। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় নির্মাণ হয়েছে এই পিচের রাস্তা। আর ফলকে লেখা হাটগাছা ব্রিজ থেকে কাঠালিয়া জিপি পর্যন্ত নির্মাণ হয়েছে রাস্তা, জানিয়ে ক্ষোভ স্থানীয়দের।
এটা কোন জায়গা?
এটা হাতিশালা।
কিন্তু এখানে হাটগাছা লিখেছে কেন?
ওরা ভুল লিখেছে, ওরাই জানে।
কারা লিখেছে? কারা?
রাস্তার যারা কন্ট্যাক্ট নিয়ে।
সোজা কি কাঁঠাল বেরিয়ে গেছে?
না না, এটা সাতুলিয়া গেছে।
কিন্তু সামনে তো কাঁঠাল বেরিয়ে লেখা আছে।
সেটা আপনারা দেখুন, লিখেছে তো ওরা।
এই মেন রাস্তায় কাজ হয়নি।
মেন রাস্তায় কোনো কাজ হয়নি?
না, অসুবিধা হয়।
এই রাস্তা কি ভাঙা খারাপ?
হ্যাঁ, খারাপ আছে, গর্ত আছে, গাড্ডা আছে।
তার জন্য রাস্তা হয়নি, অসুবিধা হয়।
জানিয়ে শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বিজেপির।
ইমিডিয়েটলি এটাকে তদন্ত করা হোক, ওই টাকাটা কোথায় গেল? হাটগাছা থেকে কাঁঠালবেড়িয়া রাস্তার যে ফ্লক, সেইটা কেন সাতুলিয়া থেকে এখানে মারা থাকবে? তাহলে নিশ্চিত এই টাকাটা এখানে তোলা হয়েছে, তাই বোঝায়।
লেখার সময় ভুল হয়েছে, সাফাই শাসকের।
ভুলভাল লেখা লাগিয়েছে, ওটা ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা হয়েছে, ওটা ওরা ওই বোর্ডে লিখে দেবে যে এই রাস্তাটা ছিল প্রায় 14 কিলোমিটার, অন্যান্য ডিপার্টমেন্ট থেকে প্রায় 10 কিলোমিটার মতো কাজ হয়ে গেছে, মাত্র 4 কিলোমিটার পিএমজিএসআই করেছে। সেই কারণে ওরা আগামীকাল আসবে, আগামীকাল এসে দেখে মানে ওই যে বোর্ডটা আছে যেটা পরিবর্তন করবে।
পথশ্রী প্রকল্প থেকে প্রধানমন্ত্রীর সড়ক যোজনা, বারবার রাজ্যে দুর্নীতির অভিযোগ। দুর্নীতি কি রাজ্যের স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে? রঞ্জিত সর্দারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
এবার চলুন একটু মুর্শিদাবাদের অবস্থাটা দেখি। নদীতে বাঁশের সাঁকো ভেঙে পড়েছে, কাজেই ব্রাহ্মণী নদীর উপর দিয়েই চলছে লাগাতার যাতায়াত, নাকাল হতে হচ্ছে গ্রামবাসীদেরকে। দেখুন অবস্থা।
পাকা ব্রিজ না থাকায় ব্যাপক সমস্যার মধ্যে পড়েছে সাধারণ মানুষরা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ জেলার নবগ্রাম এবং খড়গ্রাম ব্লকের মধ্যবর্তী ব্রাহ্মণী নদীর তীরে। এখানে দেখতে পাচ্ছি সাধারণ মানুষরা অতি কষ্টে কিন্তু যাতায়াত করছেন, জল বেয়ে বেয়ে যাতায়াত করছেন।
আগে এখানে একটি বাঁশের সাঁকো ছিল, কিন্তু সেটিও ভেঙে পড়ে এবং নদীতে পড়ে যায় একটি গাড়ি। এই অবস্থায় চরম দুর্ভোগে নিত্যযাত্রী থেকে মুমূর্ষু রোগী, নাকাল হচ্ছেন গ্রামবাসীরা।
খড়গ্রাম ব্লক থেকে নবগ্রাম ব্লকে যাচ্ছেন।
নবগ্রাম যাচ্ছে, হ্যাঁ, এটা আমাদের মেন রাস্তা। এইভাবে আমাদেরকে যাতায়াত করতে হয়। বর্ষাতে বিশাল অসুবিধা হয়ে যায়, নৌকা ছাড়া তখন পারাপার হওয়া যায় না, তাও ঠিকমতো নৌকা থাকে না।
সমস্যা, ছেলে মেয়েদের স্কুলে যাতায়াতের সমস্যা, আমাদের সমস্যা। ব্রিজটা ছিল, সবারই যাতায়াত ভালো হচ্ছিল। আমরা এখন এমার্জেন্সি চাইছি যে একটা ব্রিজ হওয়ার দরকার।
এই অবস্থায় এই যে আমাদের ব্রিজটা, যেটা বাসের ব্রিজ ছিল, আমরা পারাপার ওই বিপদ আপদ স্কুল যে ছোটো ছোটো বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়ে পাঁচগ্রামে, তাদের যাওয়ার এখান থেকে রাস্তা নেই।
স্থানীয়দের অভিযোগ, ভোটের সময় পাকা সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেওয়া হলেও সেই প্রতিশ্রুতি রক্ষা করেননি জনপ্রতিনিধিরা।
ভোটের সময় অনেক ভুরি ভুরি প্রতিশ্রুতি দেয়, কিন্তু এই ঝিল্লি অঞ্চলবাসীর জন্য কোনো রকম সুরাহা করেনি। আমাদের একটাই দাবি হচ্ছে আমাদেরকে ব্রিজ দিতে হবে। দ্বারকা ব্রহ্মাণী দুটো নদীতে আমাদের মধ্যে একটা ব্রিজ হলেই হবে।
এই পরিস্থিতিতে আগামী বর্ষার আগে ব্রিজ তৈরির প্রতিশ্রুতি স্থানীয় তৃণমূল বিধায়কের।
পরপর পরপর করছি। সুতরাং একটা ব্রিজ ভেঙে গেছে, মানুষ হাঁটাচলা করতো, খড়গ্রাম নবগ্রাম যাতায়াত করতে, সেই ব্রিজটা আমরা ইতিমধ্যে জেলা পরিষদ অধিগ্রহণ করেছে এবং সেটা আমরা দ্রুততার সঙ্গে এস্টিমেট করে কাজ হবে।
এখানকার যারা স্থানীয় প্রধান, যারা জনপ্রতিনিধি রয়েছে, তারা শুধুমাত্র আশ্বাস দিচ্ছেন যে এখানে পাকা সেতু নির্মাণ করা হবে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।